আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জানব বৈশ্বিক মহামারী ভাইরাস সম্পর্কে। এক নজরে আলোচিত বর্তমান যে ভাইরাসসমূহ সেগুলো সম্পর্কে জানব। নিপাহ ভাইরাস, এটি নিপাহ কথাটি যেই ভাষার শব্দ, এটি হলো মালয় ভাষার শব্দ। বিশ্বে প্রথম এই ভাইরাসটি ধরা পড়ে উনিশশো আটানব্বই সালে, যা বাংলাদেশে শনাক্ত হয় দু হাজার এক সালে। নিপাহ ভাইরাসের বাহক হলো বাদুড়। এই ভাইরাসের ভাইরাসটি হলো R N A type virus. Dengue, dengue Spanish ভাষার ভাষার একটি ভাইরাসের নাম, যা বিশ্বে প্রথম ধরা পড়ে সতেরোশো উনআশি সালে, বাংলাদেশে ধরা পড়ে উনিশশো নিরানব্বই সালে। এর বাহক এডিস মশা বা Aedes aegypti virus R N A. H M P V or H M P V Latin ও ইংরেজি ভাষায় এটি বিশ্বে প্রথম ধরা পড়ে দু হাজার এক সালে এবং বাংলাদেশে শনাক্ত হয় দুই হাজার সতেরো সালে। এর বাহক মানুষের হাঁচি বা কাশির মাধ্যমে ছড়ায়। এটি R N A type virus. Mpox, mpox এটি ইংরেজি ভাষায় ভাষায় নামটি ইংরেজি ভাষায় এটি বিশ্বে ধরা পড়ে উনিশশো আটান্ন সালে এবং বাংলাদেশে এখনও ধরা পড়েনি। এমপক্স ভাইরাসটি এখনও বাংলাদেশে আসেনি। এর বাহক হলো বানর, অর্থাৎ বানরের মাধ্যমে এই ভাইরাসটি ছড়ায়। এটি D N A type virus. Rio virus, Rio ভাইরাসটি ইংরেজি ভাষায় ইংরেজি ভাষার নামে এ ভাইরাস। এটি বিশ্বের কোথাও ধরা পড়েনি, তবে বাংলাদেশেই প্রথম ধরা পড়েছে। এটি এই দু হাজার পঁচিশ সালেই ধরা পড়েছে। এর বাহক বাদুড়। এটিও R N A type virus. Nipah virus মালয়েশিয়ার নিপাহ নদীর নাম। লুগান্ডা, উগান্ডার লুগান্ডা ভাষা থেকে এসেছে। উগান্ডার একটি বনাঞ্চলের নাম জিকা বন। বাংলাদেশে জিকা ভাইরাসটির ক্লাস্টার সংক্রমণ, অর্থাৎ এক স্থান থেকে একাধিক ব্যক্তির শরীরে ভাইরাসটির সংক্রমণ শনাক্ত হয়। ডিঙ্গা ডিঙ্গা, এটি নাচের মতো কাঁপুনি, দু হাজার চব্বিশ সালে ভাইরাসটি দেখা যায় উগান্ডায়। Rio virus respiratory enteric orphan virus দশ জানুয়ারি।